গরমকালের একটি অন্যতম সবজি হলো সজনে ডাঁটা, আর এই ডাঁটার পুষ্টিমূল্য অপরিসীম। তাই আজকের রান্না হলো সজনে ডাঁটা, আলু আর বড়ি দিয়ে ঝোল। রান্নাটি করার জন্য আমি প্রথমেই সজনে ডাঁটা এবং আলু টুকরো করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে আমি বড়ি তেলের মধ্যে ভালো করে কম আঁচে একটু লালচে করে ভেজে নিলাম। এবং বড়ি দু ধরনের হয়, এই বড়িটা একটু শক্ত বড়ি, ওই জন্য আমি এটাকে জলের মধ্যে ভিজিয়ে রেখে দিলাম। নরম বড়ি হলে জলে ভেজানোর দরকার নেই। এবার ওই তেলেই আমি দিয়ে দিলাম ভেজে রাখা পাঁচফোড়ন গুঁড়ো এবং একটা শুকনো লঙ্কা। ভেজে গুঁড়ানো পাঁচফোড়নের বদলে আপনারা গোটা পাঁচফোড়নও ফোড়ন হিসাবে ব্যবহার করতে পারেন। তবে যেসব রান্নাতে পাঁচফোড়ন ব্যবহার করা হয়, আমি তার পরিবর্তে এখানে পাঁচফোড়নের ভাজা একটু গুঁড়ো করা এই মশলাটি ব্যবহার করি, তাতে গোটা পাঁচফোড়ন মুখে পড়ে না এবং তরকারিটার টেস্টও অনেক ভালো হয়। এই পাঁচফোড়নের ভাজা মশলা তৈরি করার লিঙ্কটিও আমি আমার ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা প্রয়োজন হলে দেখে নিতে পারেন। এরপরে আলু আর সজনে ডাঁটা দিয়ে বেশ খানিকক্ষণ সময় ধরে নাড়াচাড়া করে ভেজে নেব। আলু আর ডাঁটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম রসুন আর টমেটোর পেস্ট। আমি একটা ছোটো সাইজের টমেটো এই পেস্টে ব্যবহার করেছি। এরপরে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এবং নুন এবং চিনি দিয়ে ভালো করে বেশ খানিকক্ষণ সময় ধরে কষিয়ে নিতে হবে। এই সময় আমি আর একটা ছোটো টমেটো পিস কুচি করে এর মধ্যে অ্যাড করেছি। সবজিটি কষানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল এবং তারপরে এটাকে ঢাকা দিয়ে সিদ্ধ হতে দিয়ে দেবো 15 থেকে 20 মিনিটের মতো কম আছে। সবজিটা খানিকটা সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে বড়ি দিয়ে দিয়েছি এবং তারপরে আরও 5 মিনিট মতো সিদ্ধ করে নিলেই আমাদের তরকারি তৈরি হয়ে যাবে। আমাদের তরকারিটি তৈরি হয়ে গেছে, দেখুন খুব সুন্দর দেখতে হয়েছে এবং এটা খেতেও বেশ ভালো হয় এবং এর মধ্যে একটু টমেটোটা ঠিকঠাক করে দিতে হয়। এই রকম আরও ভালো ভালো ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।